এই চারাগুলো অনেক উন্নত মানের চারা, উন্নত জাতের চারা, যার কারণে এখানকার মাটিতে মানে আমাদের এই অঞ্চলে এরকম উন্নত জাতের চারা পাওয়া যায় না, যার কারণে এটা নাইকছড়ির থেকে এখানে এসে এখানকার আবহাওয়ায় এই চারাগুলো অনেক ভালো হয়, যার কারণে এই চারাগুলো আজকে নাইকছড়ির থেকে এখানে আনা হয়েছে।
হুম হুম।
এখানে এই চারা লাগালে খুবই ভালো হবে এবং খুবই উন্নত মানের চারা।
এই ট্রেগুলি এই ট্রেগুলিতে করে চুই ঝালের চারা আনা হয়েছে। দেখুন, এখন এই ট্রে থেকে চারা নামিয়ে শেডের মধ্যে রাখা হচ্ছে। এই যে বিপুল সংখ্যক ট্রেতে চারা চারা আনা হয়েছে, প্রায় চব্বিশ হাজার চুই ঝালের চারা। আমরা এই চারা রাখার জন্যে এই যে শেড করেছি। আমরা এই শেড কি কৌশলে করা হয়েছে, এই শেডের বৈশিষ্ট্য আমরা পরবর্তীতে কোনো ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো। আজ এখন এই জায়গা এই জায়গাতে যারা এই চারা বেডের মধ্যে বসাচ্ছেন, আমরা ওনাদের সঙ্গে কথা বলবো, এই চারার মান সম্পর্কে জানবো আমরা। চলুন, এই যে দেখুন, এখানে চুইয়ের চারাগুলো এই শেডের মধ্যে বেড বেড করে রাখা হচ্ছে। আমরা এই জায়গাতে যারা কাজ করছে তাদের সঙ্গে কথা বলি। এই জায়গায় যারা কাজ করছে ওনাদের সাথে কথা বলার আগে ওনাদের সঙ্গে আমরা একটু, আমি তাদের সম্পর্কে একটু পরিচয় দিয়ে দিই। এই পাশে কাজ করছে এই যে নীলগেঞ্জি, উনি আব্দুল সালাম। দীর্ঘদিন এই অঞ্চলে, কুয়াদা অঞ্চলে, যশোর জেলার মনিরামপুর উপজেলার এই কুয়াদা অঞ্চলে প্রচুর পরিমাণে নার্সারি গড়ে উঠেছে, যেটা বলা যায় যে নার্সারি শিল্প অঞ্চল। হ্যাঁ, সেই নার্সারি শিল্পের সঙ্গে যারা দীর্ঘদিন জড়িত তাদের মধ্যে আব্দুল সালাম একজন। আর এই পাশে এই যে আমাদের মালেক চাচা, এই মালেক চাচা মূলত নাইখাংছড়িতে কাজ করেন। উনি এই চারা উৎপাদনের সাথে চুই ঝালের বাগানের পরিচর্যার সঙ্গে সরাসরি জড়িত। সেখান থেকে উনি যেমন চারা উৎপাদন করেছেন, পাশাপাশি এই বিক্রয় কেন্দ্রে চারা রাখার জন্যে, এই বিক্রয় কেন্দ্রে আমরা যারা থাকবো তাদেরকে সহযোগিতা করার জন্যে মালেক চাচা এখন এই মুহূর্তে আমাদের এই শেডে হ্যাঁ অবস্থান করছেন। আর এই পাশে আছেন আব্দুর রশিদ ভাই, হ্যাঁ উনি উনিও এই অঞ্চলে যারা চারা নিয়ে কাজ করছেন তারা তাদের মধ্যে অন্যতম। আমি গতকালকে আমন্ত্রণ জানিয়েছিলাম যারা আমাদের এই শেডে চারাগুলো বেডে একটু সুন্দরভাবে রাখার জন্যে, যারা এসেছে তারা খুবই দক্ষ ও সন্তুষ্ট। আমরা এখন ওনাদের সঙ্গে কথা বলি। এ পাশে আছে মামুন, সদা সর্বদাই এই চারা নিয়ে, চারা পরিবহন নিয়ে, চারা সাজানো নিয়ে, এক জায়গা থেকে আরেক জায়গায় চারা চারা নিয়ে যাওয়া নিয়ে ব্যস্ত সময় কাটান। হ্যাঁ, এরকম যারা আছেন তারাই আজকে আমাদের এই চুইয়ের শেডে দীপ্ত চুই ঝাল ডেলিভারি পয়েন্টে কাজ করছে। আমরা প্রথমে মামুনের সাথে কথা বলি। মামুন,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি জানতে চাচ্ছি যে একটু বসে বললে ভালো, হ্যাঁ, এই চারাটার মানটা কেমন? হ্যাঁ, আপনারা অন্য জায়গাতেও দেখেছেন, হ্যাঁ, চারা এই অঞ্চলে স্বল্প হলেও কিছু চারা আছে, হ্যাঁ, কিন্তু সেই চারা আর এই চারার পার্থক্যটা কোথায়?
হ্যাঁ, দেখেছি। এই অঞ্চলে। হ্যাঁ, এই চারা খুবই ভালো, উন্নত মানের চারা। এই যে আমাদের দেশের থেকে এই আমাদের এখানে যে চারাগুলো তৈরি হয়, উৎপাদন হয়, ওগুলো থেকে এগুলো আরও ভালো চারা আমাদের।
আচ্ছা, এই যে এত দূর থেকে চারা আসছে, সাত আটশো কিলোমিটার দূর থেকে, তাতে কি চারার কোনো ক্ষতি হয়েছে?
না, বেশি একটা ক্ষতি হয় নাই চারা। তার কারণ আনা হয়েছে খুব সুন্দরভাবে আনা হয়েছে ক্যারেটে করে, এত সুন্দর করে চারা আমরাও বাইরে পাঠাই, চারার কোনো ক্ষতি হয় না। এতে আমাদের খুবই এ হয়, সাশ্রয় হয়।
আচ্ছা, এবার আমরা যাই রশিদ ভাইয়ের কাছে। হ্যাঁ, আপনি একটু বলেন এই চারার মান সম্পর্কে, এই চারা সম্পর্কে আপনার মতামত কি?
না, এই চারা তো যেহেতু চারা এসে নাইকছড়ির থেকে, এই চারাগুলো অনেক উন্নত মানের চারা, উন্নত জাতের চারা, যার কারণে এখানকার মাটিতে মানে আমাদের এই অঞ্চলে এরকম উন্নত জাতের চারা পাওয়া যায় না, যার কারণে এটা নাইকছড়ির থেকে এখানে এসে এখানকার আবহাওয়ায় এই চারাগুলো অনেক ভালো হয়, যার কারণে এই চারাগুলো আজকে নাইকছড়ির থেকে এখানে আনা হয়েছে।
জোরে বলেন একটু। হুম হুম হুম
এখানে এই চারা লাগালে খুবই ভালো হবে এবং খুবই উন্নত মানের চারা।
আহ, ধন্যবাদ আপনাকে এবং যারা কাজ করছেন আপনাদের আহ, নার্সারি জগতে অনেক আহ, পরিচিতি। আপনারা যারা এখানে আহ, চারা নিতে আসবে, আমরা একটু কোনায়, তারপরেও আহ, নার্সারির আহ, গুলো অধিকাংশ কোদা বাজারের পাশ দিয়ে আপনারা যারা আসবে তাদেরকে আহ, বলবেন যে এখানে এই চারার আহ, সমারোহ আছে, বিশেষ করে আহ, মাটিতে লাগানো চুই, আহ, কেউ বলে ঝাড় চুই, কেউ ঝুটা চুই, হ্যাঁ, আবার আহ, ভুঁয়ে চুই নামেও পরিচিত। এই আহ, চারার তথ্যটা আপনারা বিভিন্ন জায়গায় আহ, পৌঁছে দিবেন, যা- যাতে যারা চুই চাষি আছে, চুই চাষ করতে আগ্রহী, তারা যেন আ- আমাদের এই চারার সন্ধান পায়। ধন্যবাদ সকলকে।